বেড়া কোনো পোলাপানও পাই না, প্রায় মাসখানের মতন গাঁজা মাজা খাই না। কেউ যদি পাইতাম হলে 12.5 গ্রাম মালটা লাইন না গাঁজা মাজা এবার খাইতাম এই ঠান্ডা বাতাসে।
আরে হন, গাজার ফেরা তো আমার উঠছে বেটা। এই যে ওয়েদারটা কি দেখছো তুই?
হ্যাঁ।
এখন বেটা বৈশাখ মাস চলে না, এর মধ্যে কি বাতাস, এই তাল গাছের নিচে বইয়ে রইছি। এখন যদি 12.5 গাঁজা হইতে বইয়া খাইয়া রিল্যাক্সে বাড়তে যেয়ে পেট ভরিয়ে ভাত খাইতাম। ও কইয়া লাভ নাই বেটা। এখন গুরু গাড়ায় যে বেটা গাঁজা গাঁজা খায়, একটু একটু গুরু গাড়ায়। আয় কি গাঁজা খায় ওরায়? এ গাঁজা খাইছে আমার দাদায়। এ গাঁজা খাইতে আগে রাজা বাদশারা, এখন তো গাঁজা খায় বেটা টোকাইর পোলারা, হিরুনসির পোলারা, ওই মনে করো টিনের ফাঁক দিয়ে বিলই করে লাফাইয়া সেই গুরু গাড়ায় এখন খায় গাঁজা। এখন গুরু গাড়ায় গাঁজা খায়। এ বেটা আমার বয়সে আমি যা দেখছি কইলি তো কবি তুই সাড়াই মেরে। শনি একরা আমরা যেকালো লেবারি কাম করছি।
হ্যাঁ, শনির কথা আমি চিনি, যাত্রাবাড়ি শনির
আমার লাগে, হ্যাঁ আমার লাগে 10 জন লোক আছে। আমরা মনে করো একটা জয়েন্ট বানাইছি, 4-5 জনে মিললে একটা জয়েন্ট বানাইছি। এই জয়েন্টের গোড়াই ধরছে 10-12 জনে, এবার আগাইলে ধরছে কম করিল 20-25 জনে। লেবারের তো কোনো শেষ নাই বোঝো তো। 4-5 জনে এক হোগাই টানতাম, 4-5 জনে মুখ লাগাইয়া। এই জয়েন্ট টান আমরা মনে করো মেইন সড়কে আসছি সোজা হইয়া সিনে টান করিয়া। আর এখন গুরু কি খায়, ডাল খেতের চিপায়, হ্যাঁ ভুট্টো খেতের চিপায়, হ্যাঁ ওই এক বিড়ি টান দিয়া সোসো করিয়া কোনো রকম চিতেই কাইতেই পড়িয়ে রইছে।
মাথায় কাজ করে না,
মাথায় কাজ করে না। এখন গুরু গেরায় গাঁজা খায়।
আমরা দেখছি আমাকে বয়সের পোলাপান, আমরা কত মুরব্বী গো দেখিয়া হ্যাঁ সেবে গাঁজা খাইতাম। আর এখন গুট্টু বালের গুঁড়ো গাড়ায় ও দেই ওপেন খায়। আর আগে তো আগের গুঁড়ো গাড়ায় ছাত্ররা বিএ পাস বা আইএ পাস করিয়া খায়। আর এখন গুঁড়ো গাড়ায় সিক্সে উঠতেই হ্যাঁ গো দেই স্কুলের সিপাই বইয়া খেলিয়ে আছে সিগারেট, খেলিয়ে আছে খিচতে টানে।
ওরে বেড়া এই কথা কইয়া লাভ আছে? আয় এ কথা আছে না, মারফেন দইনে সাবির তাই না পই করে বাবু না। আয় হোগায় রোম নাই পোসলায় সালমান খানের এরম জানি কেমনে বানাইছে নাই কইতে না মুরব্বীর আগে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার আরো তো কথা আছে, ওই যে মিলিয়েদের আগে মিষ্টি খায়, বাহের আগে বালালায়। এখন গুরু করার এই অবস্থা, দনহটে নাই হ্যাঁ আগে আগে মুখ উঠতে গেছে, এখন খারাপ কথা কওয়া লাগে।
হ্যাঁ
আমাকে না বয়সরা পাইবে। এই এখনো যে এই বডিটা আছে, এই যে 12.5 খাইতে খাইতে কি করছি, 12.5 কি কম খাইছি রিয়াজ? তোরে লইয়েও তো খাইছি।
হ্যাঁ
হ্যাঁ এ আমরা দুই বন্ধু গাঁজা কম খাইছি?
না না,
হ্যাঁ ওরে রিয়াজ কইলি তো কবি সাটামি মারি। এই আমরা যেকালো টিএসির মোড়ে গাঁজা খাইছি, এই হ্যাঁ নে ওসি ডিসি এসপি এরা এরকম আশপাশ দিয়ে করতে আমাকে কিছু কইতে না।
নিউ মার্কেট ভার্সিটি এলাকা, হ্যাঁ
তাই লাইসেন্স করা আমাকে বেটা, লাইসেন্স করা থাকতে আমরা লাইসেন্স করিয়ে গাঁজা খাইতাম।
হ্যাঁ ভার্সিটি এলাকা।
এখন তো দাদা ও কইয়ে লাভ নাই, এখন যুগের গুরু গারা
এই বেলা এখন ঘুরে গেলে কথা বাদ দে, দেখ ফোন দে, 12 গ্রাম মাল আনতে পারেন, একটু খাই মাথা মাথা খারাপ হয়ে রয়েছে।
12.5 আনি মেলা দিন হয়েছে খাই নেই, কয়টা গাঁজাটা গাঁজা না খাইলে আমি এবার ভাত খাইতে না বেড়া। আমি একাল বিশ্বাস কর ভাই, গাঁজা খাওয়ার পর আমার ভাত যাই পেটে, নাহলে আমি ভাতই খাইতে না। দেহি ফোন দেওয়ান যায়নি,
আমার আবার ইংলিশ আবার বাংলা লেখা আমার আবার হয় না ভালো একটা।
কেরদারে ফোন দেওয়ান যায়, কোন লিঙ্ক আনন যায়।
পাইছি, খারা একটারে ফোন দিতে আছি, ওই এর আগে 25 দিয়ে গেছিলে।
দেখো 25 12.5 গ্রামের যদি 1 গ্রাম কমায় তাও চলবে না।
খারা, না না কথা কইস না। হ্যালো, এ ওটা বাইরভো, এ তুই আসো কই আয়? আরে বাবা কোষ না, এ মানুষের ঠেহে না পারলে কেউ রে কেউ আজকাল গো জিগে আয়, তোরা তো ভুললেই গেছো। এখন এ বেড়া 10 কথার এক কথা কি ফোন দিয়ে সালাম বাবা, শরমের ছোট কইতেও পারি না, আবার তোরা তো আমার লগে ফিরি বিড়ি সিগারেট খাও, ডাকা ডাকা এখন আইছি বাবা, জানো তো গাঁজা খাওয়ার মানুষ, গাঁজা না খাইতে চোখ দেয় আন্দারিয়া। এখন ই করছে, এ 12টারও পাউন যাইবে না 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 নগদ টাকা দিম হয়, তুই আহলার ফালা, তুই ওই আগের না নাসি বেড়া, এখন কামাই কুমাই করি না, আবার এখন তো খাওয়া হেকছি, আগে তো খাইতাম কি, এখন হন, হ্যাঁ হ্যাঁ না হন, তুই 12 লইয়ে 600টা, আচ্ছা সমস্যা নাই, তুই 12 লইয়ে আমি তোরে টাকা দিয়ে দিতেছি, তুই আমার লাগ খাবি এনে, হয় এক লগই খাবি এনে, এই খাইয়ে খুইয়ে যাবি এনে, আবার দুপুরে তো আবার আসি, হ্যাঁ হ্যাঁ তুই লইয়ে আমাকে পুর পেরে লইয়ে তাল গাছের গোড়ায়। আচ্ছা আচ্ছা বাবা চালু করি আস কিন্তু। আচ্ছা আচ্ছা বাবা। মন নিয়ে আসে খেলা করে কি সুন্দর এক।
এই তুমি গান টান বাদ দাও, কোন কালে তুমি ফোন দিয়েছে গাজার জন্য আমার মাথা ব্যথা করতে আছে, এখন হয় না ফাইজলামি শুরু করে দিয়েছো তুমি।
খারা খারা বেড়া সেতিস না, খারা খাবি খাওয়াইলে তো বেড়া যাইয়া এইবার ওই খালে খোলে ফরবি শীতে গিয়ে বড়ই খেড়ার মধ্যে।
আবার চাতবে না তা কি করবে?
খারা ফোন দেই ওটা এখন আয় না, কান বুঝি না গেছে, 1 ঘন্টা চল। হ্যালো বেড়া কত দূর ও আই পড়ছে? আচ্ছা আয় আয়। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা বেলা করে কি গান।
গানের পাখি নিয়ে আসে খেলা করে, গানের পাখি।
আইসো আনতে কষ্ট টষ্ট হয় নাই?
হয়েছে তো কষ্ট একটু মেয়া।
মুরব্বীরে দেয় টাই নাই? এ তুল লাগে বেটা।
দেয় নাই, আমি আবার চালাক না বেশি।
এখানে কি 12.5?
হ।
12.5 গাঁজা এই কয়টা রিয়েল দেখ দি। আচ্ছা 12.5 গাঁজা এতটুকু হইতে আমরা কি এর আগে গাঁজা কিনি নাই?
হ্যাঁ জীবনে তো হইবে না।
তুই গাঁজা তুই রাখছো টাকছো, আমি কই সত্য করে রাখো, ঝগড়া খাইছে কিন্তু ভাল লাগে না বাবা।
না না, আমি রাহি নাই, আমি রাহি নাই।
তুই এই দুপুরিয়া কালে তোরে ফোন দিছি, বিবাদের কালে পাইছি, কে আর গাঁজা কেটে আইনে দেয়? তুই আইনে তো সেইটা বড় কিছু, কিন্তু তুই যে গাঁজা নেছো না না নেছো এটা তুই সত্য করে রাখো।
না না, আমি নেই, আমি গাঁজা নেই তো মেয়া।
আমি কই তুই মিথ্যা কথা কইস না, আমি কিন্তু ভালোর ভালো খারাপের একসাথে কথা কয়। গাঁজা তুই নেছো না 600 টাকা এতটুকু গাঁজা দেয়।
হ্যাঁ মেয়া, আমি কি করবো? আমি গাঁজা নিছি মেয়া, গাঁজা দিছি এতটুকু মেয়া।
তুই জারি টারি কমাই দে, জারি কমাই দে, কানের কিন্তু টিক্কে টাক্কি গরম করে গেলাম।
গাঁজা নেছো তুই, তুই নেছো, তুই গাঁজা দে।
হ্যাঁ মিয়া, কি আমি গাঁজা নিছি মিয়া?
তুই এখান থেকে যাবি না, তোর লাড়ি দিয়ে পিড়িয়ে সোজা করে গেলাম।
লাড়ি দিবেন না, আপনি কেন ধাক্কা দিয়েছেন মিয়া? আপনার গাঁজা নিতেছে এইটাই বেশি। আপনি কেন ধাক্কা দিয়েছেন মিয়া? আপনার পুলিশ এনে খবর দিতে, পুলিশ খবর দিতেছে।
তুই পুলিশ দিয়ে খবর দিবি?
হ্যাঁ।
তুই যদি পুলিশ দিয়ে পারো তুই আমার পাইন মারিস। আচ্ছা 600 টাকা এতটুকু গাঁজা দেয়, তুই এখান থেকে গাঁজা তুই মারছো মারছো, আমি শিওর তুই গাঁজা মারছো।
হ্যাঁ মিয়া, সব জিনিসের দাম বাড়ে, গাঁজার দাম কি বাড়ে না মিয়া?
গাঁজার দাম বাইরে হইতে 600 টাকায় দুইটা স্টিক হইবে না। 600 টাকা আগে আমরা স্টিক খাইতাম না 7টা, 7টায় এখন ধরো 6টা হইবে, 3টে হইবে, 4টে হইবে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আচ্ছা এখানে একটা স্টিক হইবে এখানে?
না।
ভালো করে যদি কুড়ি গাঁজাটা বাং বং হালাইয়া তুই এখানে জানা লাড়ি দিতে পারবি।
না। না।
এখানে যা, তুই আমার মাথা আচ্ছা তুই পুলিশ দিয়ে যদি বাল হালাইতে তুই হালাই যা, তুই যা হিন্দে যা।
পুলিশ খবর দিতেছি, দেখেন মনে রাখেন কথাটা, মনে রাখেন, মনে রাখেন।
যদি পুলিশ দিয়ে আমার বাল হালাইতে তুই হালাইস, গাঁজা আমি আজ নতুন খাই না, তুই হালাইস বাল, তুই তারা লাই দিয়ে মাথায় উঠাইছিস, হয় পুলিশ খবর দেবে,
ঘুরে গেলে কানা করে দিয়া।
হয় পুলিশ খবর দেবে, আর পারলে করিস। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের যে ভিডিওটা করলাম গাঁজা নিয়ে, আসলে এই ভিডিওটার ভিতরে আমি বুঝাইতে চাইতেছি এই বিষয়টা। বিষয়টা হচ্ছে এই, আমরা কিন্তু সিনিয়র, আমাকেও সিনিয়র আছে, তো আমরা সমাজটারে এখন এমন পর্যায়ে লইয়ে গেছি যে জুনিয়র, একবারে জুনিয়র যা ও হইতে দেখছে, ওর মার বিয়ে দেখছে, ওই সে পোলাপান নিয়েও এখন তো সিনিয়র পোলাপানে গাঁজা খায়। গাঁজা খাওয়ার পর তার পরিণতি কি হয়, তারে মনে করেন শখ আহ্লাদ দিয়ে সাহস দিয়ে মাথায় উঠে, তারপর এরকম এই যে আমাদের ভিডিওটা শুরুতে যেরকম দেখলেন এরকম একটা সমস্যা তৈরি হয়, তারপর ও যাইয়া আবার আর এক সিনিয়রের বলে, পুলিশের বলে, এই একটা ঝামেলা হয়, তখন কিন্তু ওই সিনিয়র আর জুনিয়রের ভিতরে সম্পর্কটা থাকে না। দেশটা কিন্তু এরকম করতে করতে অধঃপতনে চলে যাইতেছে। আজকে আমি বিষয়টা যেরকম দেখাইলাম যে গাঁজা নিয়ে, তো আমি বলতে চাই যারা সিনিয়র আছো, যারা জুনিয়র আছো, যার যার পথে হে হে মানে ফারাক থাকো, সবাই সতর্ক হয়ে যাও। এখন কিন্তু সমাজটা কিন্তু এভেলেবেল এরকম হইতে আছে, সমাজ এভেলেবেল এই ঘটনা ঘটতে আছে এই আর কি। তো সবাই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে কমেন্ট করে জানাইবেন, এই আর কি। ভালো থাকবেন।